তো বন্ধুরা, আজ তো রাখি পূর্ণিমা, তো আজকের এই যে আমাদের সুপুত্র, ঠিক আছে, শয়তান, আমাদের হারামি, ঠিক আছে, তো এবং যাই বলো মানে বদমাইশ দি গ্রেট, আজকে তাকেই রাখি পরানো হবে। তো ওর জন্য এই ওর এটা পছন্দের পেডিগ্রি চিঙ্ক চিকেন অ্যান্ড লিভার আর বিস্কিট, পছন্দের লাড্ডু। এই এখানে তো প্রদীপ টদীপ আনা সম্ভব না, তাই মোমবাতি জ্বালিয়ে নিয়েছি। তো চলো, তো এই রাখি পরানো start.
দাঁড়াও,
Dodo stop, Dodo, Dodo stop. আমাকে তুলো না, আমাকে তুলছো তুমি?
না না, এই নাও, এই যে, এই যে মিষ্টি,
এটা দেখো, এটা এই যে ডোডোকে রাখি পরানো কমপ্লিট। ভালো থাক বাবা, বেঁচে থাক, সুস্থ হ, বদমাইশি কম কর, এনে খা, লাড্ডু খা, সব আজকে এই মিষ্টিটা গোটা তুই খাবি। তো এই যে
এই যে, এই যে, এই যে, এইটা, এইটা।
এ নাও, এ নাও, এ নাও, দাও তো এটা একটু ভেঙে ভেঙে দাও।